বাংলাদেশের এক অজ পাড়াগায়ে শত বছর আগে তৈরি হয়েছিল এক রহস্যময় শিব মন্দির। লোকেরা বলে মন্দিরের নিচে আছে এক গুপ্ত সুরঙ্গ। সেখান দিয়ে জমিদার পালাত এবং লুকিয়ে রাখত তাদের সোনার খনি। এটা কি শুধু লোককথা, নাকি সত্যি মাটির নিচে চাপা পড়ে আছে ইতিহাসের এক চাঞ্চল্যকর অধ্যায়? এই মন্দিরের নাম চামটাপুর শিবমন্দির। এটি অবস্থিত বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার সাঁড়া ইউনিয়নের চামটাপুর গ্রামে। পাবনা শহর থেকে ঈশ্বরদীতে পৌঁছাতে সময় লাগে মাত্র ৩০ থেকে ৪০ মিনিট। ঈশ্বরদী বাজার থেকে সিএনজি বা অটোতে করে আপনি চামটাপুর গ্রামে পৌঁছে যাবেন আর মাত্র ১৫ থেকে ২০ মিনিটে। মন্দিরটি গ্রাম্য রাস্তার একটু ভিতরে হলেও স্থানীয়দের জিজ্ঞেস করলে সহজেই পথ দেখিয়ে দেবে। বিশেষজ্ঞদের মতে এই মন্দিরটি তৈরি হয়েছিল ব্রিটিশ শাসনামলে, আজ থেকে প্রায় ২০০ বছর আগে। তৎকালীন জমিদার পরিবার এটি নির্মাণ করেছিল শিব পূজার উদ্দেশ্যে। মন্দিরের দেয়ালে রয়েছে টেরাকোটার অপূর্ব কারুকাজ, যা সেই সময়কার স্থাপত্যশৈলীর পরিচয় বহন করে। তবে সময়ের সঙ্গে সঙ্গে গৌরব হারিয়ে ফেলেছে এই স্থাপনাটি, আর তার চারপাশ জুড়ে জন্ম নিয়েছে রহস্য। গ্রামের বয়োজ্যেষ্ঠদের মুখে মুখে ঘুরে বেড়ায় এক গল্প, মন্দিরের নিচে নাকি আছে এক গুপ্ত সুরঙ্গ। এমন একটি সুরঙ্গ যেটা ছিল জমিদারের পালানোর রাস্তা কিংবা ধনভাণ্ডার লুকানোর গোপন জায়গা। শোনা যায় ১৯৮০ সালের দিকে কিছু শিশু মন্দিরের পেছনে খেলা করতে গিয়ে খুঁজে পায় এক সরু ফাঁপা পথ। ভেতর থেকে আসে অদ্ভুত শব্দ। ভয় পেয়ে তারা পালিয়ে যায়। এরপর আর কেউ সাহস করেনি সেখানে ঢোকার। ২০০৫ সালের দিকে আবার কিছু যুবক খোঁজ নেয় মন্দিরের আশপাশে। তারা দাবি করে একটি গর্ত খুঁড়ে তার নিচে কোনো ধাতব কিছু পেয়েছিল তারা, কিন্তু কোনো সরকারি অনুসন্ধান আজও হয়নি। এমনকি কয়েকজন ইউটিউবার সেখানকার ভিডিও তৈরি করলেও সুড়ঙ্গের সঠিক প্রবেশপথ আজও এক রহস্য। আজকে এই ঐতিহাসিক মন্দিরটি পড়ে আছে অবহেলায়। নেই কোনো সংরক্ষণ, নেই কোনো নিরাপত্তা। একসময় যেখানে উৎসব হতো, এখন সেখানে শুধু নীরবতা। বাংলার এমন অনেক ইতিহাস হারিয়ে যাচ্ছে শুধুমাত্র যত্নের অভাবে। এখন প্রশ্ন হলো, এই মন্দিরের নিচে কি সত্যি লুকানো আছে কোনো গুপ্ত সুরঙ্গ, নাকি এটি কেবলই লোককথা গাথা হয়ে আছে মানুষের কল্পনায়? আপনি কি কখনো এখানে গিয়েছিলেন? আপনার কি মনে হয়, ইতিহাসের এই রহস্য উন্মোচন করা উচিত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর বাংলার আরও রহস্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কোন হারানো ঐতিহ্যের গল্প শুনতে চান আমাদের পরবর্তী।